আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। তোমাদের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম নিয়ে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। পরিস্থিতি স্বাভাবিক না হলে শিক্ষা প্রতিষ্ঠান খুলবে না, এমনটাই জানিয়েছে শিক্ষামন্ত্রী। শিক্ষা প্রতিষ্ঠান খোলার আগে শান্তিপূর্ণ সহাবস্থানের কথা বলা হচ্ছে, সেগুলো আগে নিশ্চিত করতে হবে। তাড়াহুড়ো করে খুলে দিয়ে আবারও অরাজকতা আমরা চাচ্ছি না। কোটা আন্দোলনকারী শিক্ষার্থীরা শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার আলটিমেটাম দিলেও পরিস্থিতি স্বাভাবিক না হলে তা সম্ভব নয় বলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল। তোমরা খেয়াল করো, তোমরা ষষ্ঠ থেকে নবম শ্রেণীতে যারা পড়ছো, তোমাদের হচ্ছে যে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম ছিল, তার মধ্যে তোমরা তিন তারিখের পরীক্ষাটা দিয়েছো, ছয় তারিখের পরীক্ষাটা দিয়েছো, দশ তারিখের পরীক্ষাটা দিয়েছো, পনেরো তারিখের পরীক্ষাটা দিয়েছো, চারটা পরীক্ষা তোমরা দিয়েছো। তোমাদের তেরো তারিখের পরীক্ষাটা হওয়ার কথা ছিল তিন আগস্ট, ঠিক আছে? আর এই যে তোমাদের হচ্ছে যে কোটা আন্দোলনের জন্য বিদ্যালয় যে বন্ধ ছিল যে কয়দিন, তার মধ্যে থেকে তোমাদের এই বিশ তারিখের পরীক্ষাটা হয়নি, বাইশ তারিখের পরীক্ষাটা হয়নি, চব্বিশ তারিখের পরীক্ষাটা কিন্তু হয়নি। এখন প্রশ্ন হচ্ছে, পরবর্তী পরীক্ষার ডেট হচ্ছে সাতাশ তারিখ। যেহেতু বিদ্যালয় এখনও বন্ধ, শিক্ষা প্রতিষ্ঠান এখনও খোলা হয়নি, যদিও শোনা যাচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান খোলা হতে পারে সীমিত আকারে, চারটা জেলা বাদে বাকি জেলাগুলোতে খোলা হতে পারে, তবে এখন পর্যন্ত এমন কোনো সিদ্ধান্ত চূড়ান্তভাবে নেওয়া হয়নি। তাই এখনই বলা যাচ্ছে না সাতাশ তারিখ তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান খোলা হবে কি না। ধরে নাও সাতাশ তারিখে পরীক্ষাটাও হবে না, ঠিক আছে? তাহলে নতুন যদি রুটিন দেওয়া হয়, সেই রুটিন অনুযায়ী তোমাদের তিরিশ তারিখের পরীক্ষাটা কিন্তু হচ্ছে, অর্থাৎ তিরিশ তারিখ ষষ্ঠ শ্রেণীর শিল্প ও সংস্কৃতি, সপ্তম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা, অষ্টম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি আর নবম শ্রেণীর বিজ্ঞান পরীক্ষা। এটাই রুটিন অনুযায়ী দেওয়া আছে। কোনো কারণে যদি বিদ্যালয় তিরিশ তারিখের আগে খুলে যায়, সেক্ষেত্রে তিরিশ তারিখের পরীক্ষাটা কিন্তু হওয়ার সম্ভাবনা প্রচুর রয়েছে। আর বিদ্যালয় যদি খুলে দেওয়া হয়, অবশ্যই কিন্তু তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রমের রুটিন পরিবর্তন করা হবে এবং সেই নিয়ে নোটিশ দেওয়া হবে। তো নোটিশ দেওয়া হলে তোমাদের সাথে সাথে সেটা অবশ্যই শেয়ার করে দিব। আপাতত ধরে রাখো সাতাশ তারিখ পরীক্ষাটা হচ্ছে না, যেহেতু শিক্ষা প্রতিষ্ঠান খোলার কোনো ধরনের নোটিশ দেওয়া হয়নি। তিরিশ তারিখে পরীক্ষাটা হতে পারে শিক্ষা প্রতিষ্ঠান খুললে, আর তা না খুললে পুরো নতুন রুটিন দেওয়া হবে। সেই রুটিন অনুযায়ী হচ্ছে যে ছয়টা পরীক্ষা বাকি ছিল, অর্থাৎ তেরো তারিখ মানে তিন তারিখের পরীক্ষাটা এবং এই পাঁচটা পরীক্ষা, এই ছয়টা পরীক্ষার জন্য নতুন করে আবার রুটিন দেওয়া হবে, সেই রুটিন অনুযায়ী তোমাদের পরীক্ষা হবে। আশা করি বুঝতে পেরেছো। দেখো, গত রোববার কোটার নতুন বিন্যাস ঠিক করে দেয় সুপ্রিম কোর্টের আপিল বিভাগ। পরদিন শিক্ষার্থীরা বেশ কয়েকটি দাবি দিয়ে সেসব পূরণে আটচল্লিশ ঘন্টা আলটিমেটাম দেন। শিক্ষামন্ত্রী মহিবুল হাসান বলেন, শিক্ষার্থীদের শতভাগ নিরাপত্তা নিশ্চিত করা ছাড়া শিক্ষা প্রতিষ্ঠান খোলার কথা বিবেচনা করতে পারছি না। ঘোষণা দিয়ে দিয়ে পরিস্থিতি অস্থিতিশীল করা কারো কাম্য নয়, সেজন্য আমরা পরিস্থিতি পর্যবেক্ষণ করছি।
তো আমরা হচ্ছে যা বুঝলাম যে শিক্ষা প্রতিষ্ঠান এখনও কিন্তু খোলার জন্য কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়নি। আর যেহেতু শিক্ষা প্রতিষ্ঠানই খোলা হচ্ছে না, তোমরা ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষা কী করে দিবে? পরীক্ষাগুলো হবে, শিক্ষা প্রতিষ্ঠান আগে খুলুক, তারপর একটা তোমাদের নতুন ডেট জানিয়ে দেওয়া হবে যে ছয়টা পরীক্ষা বাকি রয়েছে, ছয়টা পরীক্ষা নতুন সময়সূচি দেওয়া হবে, সেই অনুযায়ী পরীক্ষাগুলো হবে, ঠিক আছে? তো তোমরা হচ্ছে যখন সময়সূচি দেওয়া হবে তোমাদের আমি জানিয়ে দেবো, তোমরা হচ্ছে এই চ্যানেল থেকে ভিডিওগুলো দেখে নিতে পারবে। আর আপাতত হচ্ছে তোমরা পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে থাকো। আমাদের চ্যানেলে প্রত্যেকটা বিষয়ের ভিডিওর জন্য নমুনা প্রশ্নপত্র দেওয়া আছে, সেখান থেকে হচ্ছে তোমরা ভিডিওগুলো দেখে নিতে পারবে। তো শিক্ষার্থীরা, এই ছিল আপডেট নিউজটি। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।